আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের কিচেনের মালামালের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কোনো শর্টকাট নাই, অর্থাৎ পুরো ভিডিওতে এই কিচেনের মালামালগুলো আপনারা দেখবেন। সময় থাকলে আমি রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখার জন্য, কারণ এগুলো সবই নতুন মালামাল এবং এখানে অনেকগুলো একেবারে নতুনের মতো কন্ডিশন বা ফ্রেশ, খুব ফ্রেশ কিছু মালামাল আছে। তো আমি আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা হচ্ছে অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দেই। এই ভিডিও থেকে যে কোনো জিনিস পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে ভয়েস মেসেজ দিয়ে রাখবেন। আর এই ভিডিও থেকে 1000 টাকার নিচের কোনো প্রোডাক্ট আমরা হচ্ছে কুরিয়ারে পাঠাবো না, সুতরাং আপনার মিনিমাম 1000 টাকার প্রোডাক্ট পছন্দ হলে তবেই আমাদেরকে নক দেওয়ার জন্য রিকোয়েস্ট করব। তো এই সুন্দর ডেকচিটা দিয়ে ভিডিওটা শুরু করি। এটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে এই ডেকচিটা, এবং এটার ওজন হচ্ছে 1 কেজি 360 গ্রাম, কাচের ঢাকনা সহ। এই যে এই ঢাকনাটা একটা বিশেষ ঢাকনা এবং সাইডে হচ্ছে এসএসের একটা মানে বর্ডার করা আছে, আর এটা টেম্পার্ড গ্লাস, ভাঙবে না সহজে। আর এই হচ্ছে ডেকচিটার কন্ডিশন। মোটামুটি একটা লেয়ারও আছে, মানে নিচে একটা আলাদা লেয়ার আছে, মানে এই জিনিসটা একটু ভালো থিকনেসের, মানে খুব সহজে কোনো কিছু রান্না করলে ইয়ে লাগবে না, পোড়া লাগবে না। তো এই সুন্দর ডেকচিটা আমাদের কাছ থেকে মাত্র 1600 টাকায় নিতে পারবেন। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, আজকের ভিডিওতে যেটার যে প্রাইস বলবো এটা একেবারে চূড়ান্ত এবং ফিক্সড প্রাইস, দাম দর না করার জন্য বিনীতভাবে রিকোয়েস্ট করা হলো। এটার দাম ফিক্সড 1600 টাকা। একেবারে নতুন তিনটা ট্রে আমাদের কাছে আছে, ওই যে বিভিন্ন রকমের খাবার সার্ভ করে, যে পরোটা, ডাল, সবজি ভাজি ইত্যাদি। এই চারটার ওজন আছে হচ্ছে 1 কেজি 160 গ্রামের মতো। এগুলো পার পিসেই বিক্রি হয়, তারপর আপনাদেরকে একটা ওজনের প্রাথমিক ধারণা আমি দিয়ে দিচ্ছি আর কি। অনেকেই আবার পরে প্রশ্ন করে যে কীরকম ওজন, কারণ এগুলোর মধ্যে একটা পাওয়া যায় এর চেয়ে অনেক হালকা। ধরেন চারটার ওজন 1 কেজি 160 গ্রাম হলে ধরেন অ্যারাউন্ড 250 গ্রামের মতো ওজন, কিন্তু এরকম সেম ট্রে 150 গ্রাম ওজনেরও পাওয়া যায়। তো এগুলো যথেষ্ট নতুন, আমি জানি না ব্যবহার হয়েছে কিনা, হইলেও বোঝা যায় না, দেখে মনে হয় একেবারে আনইউজড। এখানে এরকম নতুন আছে তিনটা, এক, এটা একটু পুরান ওইটার তুলনায়, দুই, আর এই হচ্ছে এটা তিন। পুরানটা কই? ও আচ্ছা সরি, এখানে চারোটা নতুন। আচ্ছা এখানে চারোটাই নতুন, চারটার মধ্যে তিনটা একটু কম ফ্রেশ, মানে এই যে এটা হয়তো ভালো করে ওয়াশ করা হয় না আমার ধারণা, একই লটের মাল। তো এই চারটা হচ্ছে 1200 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই চারটা 1200, 12টা হচ্ছে ফিক্সড। আর এইখানে তিনটা ট্রে আছে একদম নতুন। এই তিনটা ট্রের মধ্যে আসলে একটা ট্রে পুরান আছে, যেটা আমি বারবার এটাকে বলতেছিলাম। ট্রেগুলো একদম মানে আনইউজড, ইউজড হইলে এই স্টিকারগুলো হচ্ছে ভিজে যায় বা ছিঁড়ে যায়, আপনারা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই তিনোটা একেবারে আনইউজড আপনারা বলতে পারেন। এই চারটার ওজন হচ্ছে 1 কেজি 800 গ্রাম। এই তিনটার দাম হচ্ছে 1500 টাকা, মানে 500 টাকা পিস। কিন্তু এটার সাথে একটা ছোট্ট অফার আছে, এই তিনটা যারা 1500 টাকা দিয়ে কিনবেন তাদেরকে সাথে এই পুরনো ট্রেটা ফ্রি দিয়ে দিব। এটা আপনি ফ্রি পেয়ে যাবেন। মোট চারটা হচ্ছে 1500 টাকায় পেয়ে যাবেন। তারপর এখানে বাটির অনেক সুন্দর একটা কালেকশন আছে এবং বাটিগুলো খুবই ইউনিক, আপনারা দেখতে থাকেন, আমি দেখাবো বাটিগুলো একটু পরে। যেমন এইখানে 12 পিস বাটি আছে, এগুলো ব্যবহার হয় নাই, ব্যবহার হইলেও একটা দুইটা হয়তো ব্যবহার হয়েছে, ম্যাক্সিমামগুলোতে স্টিকার আছে, স্টিকার আছে মানে ব্যবহার হয় নাই। আর এই বাটিগুলো কিন্তু চাইনিজ, চাইনিজ কোম্পানির নাম লেখা আছে। এই বাটিগুলোর ওজন হচ্ছে 1 কেজি 400 গ্রাম, 12 পিস বাটি। এই 12 পিস বাটি হচ্ছে আমার কাছ থেকে আপনারা ফিক্সড 1500 টাকায় নিতে পারবেন, সবগুলো নতুন। আর এখানে পুরান থাকলে আমি আপনাদেরকে বলে দিব। এটাতে স্টিকার নাই, স্টিকার উঠে গেছে কিন্তু আসলে ব্যবহার হয় নাই। এবং বাটিগুলো যথেষ্ট সুন্দর সাইজ। আর এই যে হাতে ধরে টরে দেখাই, একটু আপনারা সাইজটা বোঝার চেষ্টা করেন। অনেক কাস্টমার আছে একেবারে হাই অ্যাকুরেসি মেজারমেন্ট চাই, কত ইঞ্চি কত এমএম আছে এটার মাপ চাই, যে এইখান থেকে এইখানে কত পর্যন্ত। তো এটা আমরা পরে আবার মেপে জানানো আমাদের পক্ষে সম্ভব হয় না, যেহেতু আমরা প্রচুর ব্যস্ত থাকি। হাতের এই যে ধরে দেখায় একটা আইডিয়া করে নিন, যেমন এটা হয়তো বা ডায়াটা 8 ইঞ্চি হবে, এখন 8 ইঞ্চির জায়গায় 7.5 ইঞ্চি হইলেও কিছু না, 8.5 ইঞ্চি হইলেও কিছু না। এটা যেহেতু খাবার সার্ভ করবেন, এটার এত অ্যাকুরেট মেজারমেন্ট আমার মনে হয় যে দরকার নাই। তো এই 12 পিস বাটি 1500 টাকায় নিতে পারবেন, 1 কেজি 400 গ্রাম ওজন আছে, বেশ ভালো বিল্ড কোয়ালিটি আমি বলবো। এখানে খুবই ইউনিক 4 পিস বাটি আছে। এই বাটি 4 পিসকে আমি ইউনিক বলতেছি তার কারণ এই যে দেখেন বাটিগুলোর যে বিট বা বর্ডার টর্ডার আছে, এখানে প্রায় হাফ ইঞ্চির চেয়ে বেশি মোটা। আমি যে জায়গায় ধরে রাখছি, এটা যদি পুরোটা সলিড হইতো তাহলে একটার ওজন হইতো কমপক্ষে 2 কেজি, মানে ওইরকম যদি সলিড হইতো, যেটুকু থিকনেস এটা নিচ থেকে উপর পর্যন্ত দিছে। কিন্তু আসলে ভিতরে ফাঁপা, মানে চাইনিজদের কাজ আর কি, দেখতে মোটা সোটা করছে, ভিতরে ফাঁপা। আর এসএস এর গ্রেড হচ্ছে 304, এটা যথেষ্ট ভালো গ্রেডের এসএস, যারা এসএস এর গ্রেড বুঝেন তারা নিশ্চয়ই বুঝবেন। এই 4 পিস বাটির দাম হচ্ছে 1000 টাকা ফিক্সড। আর 4টা বাটির ওজন হয়েছে মাত্র 660 গ্রাম, একটা অ্যারাউন্ড 150 গ্রাম বা 150 গ্রামের চেয়ে একটু বেশি। তো দেখতে খুবই ইউনিক লাগে বা অনেক মোটা সোটা, অনেক ভারী লাগে, অ্যাকচুয়ালি এত ভারী না। হ্যাঁ, চারটাই অলমোস্ট নতুনের মতো কন্ডিশন। 4 পিস 1000 টাকায় নিতে পারবেন।
তারপর এখানেও 12 পিস বাটি আছে, এটাও 12 পিসের একটা লট, ওজন আছে 660 গ্রাম। এই 12 পিসও হচ্ছে 1000 টাকায় নিতে পারবেন। কন্ডিশন খারাপ না, মোটামুটি নতুন বা নতুনের কাছাকাছি কন্ডিশনে আছে।
একটা দুটো একটু
একটা দুটা ইউজ থাকতে পারে, বেশিরভাগগুলাই একদম ফ্রেশ কন্ডিশন। আর উল্টা দিকে কতগুলাতে একটু ইয়ে আছে, এটা আসলে দাগ না, এটা আপনারা ওয়াশ করলে হয়তো বা উঠে যাবে। এই যে এইদিকে খাবারের যে রাস যেগুলো ব্যবহার হয়েছে সেগুলাতে উল্টা পিঠে দাগগুলো আছে, সবগুলোতে নাই, কয়েকটাতে আছে, যেমন এটাতে আছে। হ্যাঁ, এখানে 12 পিস 1000 টাকায় নিতে পারবেন। ছোট্ট সুন্দর দুইটা ট্রে আমাদের কাছে আছে, দুইটার ওজন হচ্ছে 480 গ্রাম। খোলো তো দুইটা না এখানে।
এক এক বানানো হবে।
আচ্ছা, কেকের ডাইস বা মোল্ড হিসাবে ইউজ করতে পারবেন, বা এমনিতেও যে কোনো খাবার টাবার আমার মনে হয় যে আরামসে আপনারা ইয়ে করতে পারবেন, সার্ভ করতে পারবেন। খুবই স্ট্যান্ডার্ড সাইজ। এই দুইটার দাম হচ্ছে 600 টাকা। দুই পিস আছে, একসাথে বিক্রি করবো 600। আর এখানে দুই পিস এসএসের নেট আছে, সবজি টবজি ধুয়ে এখানে রাখতে পারেন পানি ঝরার জন্য, বা কি বলে মাছ মাংসও রাখা যেতে পারে পানি ঝরার জন্য। তবে চাল টাল রাখা যাবে না, চাল রাখা গেলেও এটাতে রাখা যাবে, এটাতে অবভিয়াসলি রাখা যাবে না। এই দুইটার দাম হচ্ছে 1000 টাকা। এটা একটু হালকা, এটার ওজন 240 গ্রাম, কিন্তু এটা বেশ ভারী, এটা 1 কেজি প্লাস হবে। এটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এই দুইটা হচ্ছে নিচেরটা পাতলাটা এবং ভারীটা 1000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা ডেকচি এখানে আমাদের কাছে আছে, এটার ওজন হচ্ছে 1 কেজি 300 গ্রাম, এটার দাম হচ্ছে 1500 টাকা। দুই দিকের হাতল টাতল সব ভালো আছে, তবে এটা বেশ ভালোই ব্যবহার হয়েছে। এই যে নিচের কন্ডিশন হচ্ছে এরকম। এটা আপনারা চাইলে আর একটু ক্লিন করে নিতে পারবেন, আমাদের পক্ষে যেটুকু সম্ভব হয়েছে আমরা করছি। দাম 1500। এটা ভালো বিল্ড কোয়ালিটির একটা ডেকচি, ওজন শুনলে আপনারা বুঝতে পারবেন। 680 গ্রাম ওজন, অলমোস্ট 700 গ্রামের মতো। এটা একটু বেশি ভারী হওয়ার কারণ হচ্ছে এটার লেয়ার আছে, মানে দেখা যায় না, কিন্তু এই তলাটা বেশ ভারী। না হলে এটা যেই সাইজের ডেকচি এটা 300 থেকে 400 গ্রাম ওজন হওয়ার কথা ছিল। দাম হচ্ছে 800 টাকা। এখানে আরো দুই পিস ডেকচি আছে একটু পুরান কন্ডিশনের, এই দুইটার দাম হচ্ছে 800 টাকা। দুইটা, এটা হচ্ছে অলমোস্ট 1 কেজি 980 গ্রাম ওজন, আর এটা হচ্ছে, এটার ওজনটা মনে হয় লেখা নাই, যাই হোক এই দুইটা মিলে, আচ্ছা এটা হচ্ছে 320 গ্রাম ওজন, দুইটা মিলে মাত্র 800 টাকায় নিতে পারবেন। ফ্রেশ হলে এই দুইটার দাম অন্তত 1500 টাকার মতো আসতো। এটা একটা সুন্দর কারি কুকার বা কড়াই টাইপের জিনিস, ওজন হচ্ছে ঢাকনা সহ 1 কেজি 200 গ্রাম। এই হচ্ছে জিনিসটা, এই হচ্ছে ঢাকনা, আর এটার দাম হচ্ছে 1200 টাকা। এই এটা একটু ডেন্ট আছে নিচে, ব্যবহার হয়েছে, কিন্তু বিল্ড কোয়ালিটি ভালো। এটা 1200 টাকায় নিতে পারবেন, চাইনিজ কড়াইয়ের মতো, কিন্তু জিনিসটা স্টেনলেস স্টিল। এটা হচ্ছে ছোট একটা ডেকচি, ঢাকনা সহ অ্যালুমিনিয়ামের। ঢাকনাটা হচ্ছে এসএস এর, হাতলটাও এসএস, কিন্তু ডেকচিটা হচ্ছে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম হইলেও যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে এবং আপনাদের এটা পছন্দ হবে আশা করা যায় অনেকেরই। ছোটোখাটো ডেকচি হিসাবে যে কোনো কিছুই রান্না করতে পারবেন। ওজন একেবারে খারাপ না, ঢাকনা সহ 960 গ্রাম, মানে অলমোস্ট 1 কেজির কাছাকাছি। এটা মাত্র 700 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর এখানে দুইটা ডেকচি আছে ছোট ছোট, এই দুইটার দাম হচ্ছে 500 টাকা। এটার আবার লেয়ার আছে। এটা যদি ঢাকনা সহ হ্যান্ডেল থাকতো তাহলে এটারই দাম হয়তো অন্তত 700-800 টাকা, যেহেতু হ্যান্ডেলটা ভাঙা প্লাস ঢাকনা নাই, এই জন্য এটার সাথে এটা ফ্রি। এই দুইটা মিলে মাত্র 500 টাকায় নিতে পারবেন। এটা একটা বড় অ্যালুমিনিয়ামের ডেকচি, ওজন হচ্ছে 1 কেজি 740 গ্রাম, ঢাকনা সহ। বেশ বড় সড়ো। এগুলো খুব হেভি কোনো ডেকচি না হলেও আপনারা মোটামুটি রাইস থেকে শুরু করে রাইস, ডাল, সোপ, লিকুইড জাতীয় যে সমস্ত জিনিস, খাবার, এগুলো সহজে রান্না করতে পারবেন। তার মানে এই না যে মাছ মাংস অন্য কিছু রান্না করা যাবে না, করা যাবে, বাট সেগুলোর জন্য সাধারণত লেয়ারওয়ালা ডেকচি সবাই ব্যবহার করে, তলায় যেন পোড়া টোড়া না লাগে আর কি। তবে এমনিতে লিকুইড জাতীয় খাবারের জন্য অ্যালুমিনিয়াম ডেকচিগুলো একেবারে আদর্শ। দাম হচ্ছে মাত্র 800 টাকা। এটা একটা বড় অ্যালুমিনিয়ামের কড়াই টাইপের ডেকচি, ওজন হচ্ছে 1 কেজি 100 গ্রাম, দাম মাত্র 600 টাকা। হিউজ। এটা তো আপনারা লিকুইড জাতীয় জিনিসপত্র, লিকুইড জাতীয় খাবার টাবার রান্না করতে পারবেন। এটার আবার তলার অবস্থা খুব একটা ভালো না। এটা যদি গরুরও খাবার দেন তাও এই ডেকচিটা 600 টাকা দাম ডিজার্ভ করে, আরও 100 কমাই দিব, 500 টাকায় নিতে পারবেন। এটা বিশাল বড় সাইজের একটা সসপ্যান, ঢাকনা সহ আছে, ওজন হচ্ছে 2 কেজি 900 গ্রাম। এটার দাম হচ্ছে ফিক্সড 3000 টাকা। এই হচ্ছে এটার ঢাকনা আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, যথেষ্ট ফ্রেশ। তবে যেহেতু লেয়ার নাই, মানে তলা মোটা না, তলা মোটা হলে এটার ওজন হয়তো 6-7 কেজি, তলা ছাড়া বিধায় ঢাকনা সহ 3 কেজির চেয়েও কম। তো লেয়ার না থাকার ফলে এই যে হালকা ডেন্ট যেগুলো দেখতেছেন, এগুলো কাঠের হ্যামার দিয়ে সোজাও করে দেওয়া যায়, বা থাকলেও কোনো সমস্যা নেই, উল্টাও তো। কিন্তু একদম নতুন, মানে একদম পোড়া টোড়া লেগে কালো হয়ে গেছে, এটা তোলা কোনো ব্যাপার না, অথবা আমরাই তুলে দিতে পারবো, এটা তুলে দিব। আর সাইডের কন্ডিশনও একদম নতুনের মতো, ধরার হাতলগুলো খুব ভালো কন্ডিশনে আছে। লিকুইড জাতীয় জিনিসপত্র খাবার রান্না করার জন্য পারফেক্ট। দাম 3000। সরো। আচ্ছা, ট্রেগুলো দিয়ে দাও।
এখানে ট্রের একটা লট আমাদের কাছে আছে, এই লটটা আপনাদেরকে দেখাই। এই লটের ট্রে আছে কয় পিস?
6 পিস।
6 পিস ট্রে আছে। এই 6 পিস ট্রের দাম হচ্ছে 2000 টাকা। তো 6 পিস কি কি ট্রে পাচ্ছেন আমি একটু দেখাই। এই যে এইটা পাচ্ছেন ছোটোর মধ্যে ফ্রেশ কন্ডিশন। আচ্ছা দুইটা, এই দুইটা একই সাইজে। দুইটার পরে 3 নাম্বারটা হচ্ছে এটা একটু, এটার ওজন বেশ ভালো, 700 গ্রাম ওজন আছে। এটা একটা। 4 নাম্বারটার ওজন খারাপ না, 640 গ্রাম ওজন। এবং 5 নাম্বারটার ওজন হচ্ছে 620 গ্রাম। এবং যেটা নিচের, এটার ওজন 1 কেজির বেশি, 1 কেজি 220 গ্রাম। তাহলে টোটাল এই 6 পিস ট্রে আপনারা 2000 টাকায় পাচ্ছেন।
2000 টাকা।
আর সাথে এক দেখি, ওই 6 পিস 2000 টাকা দিয়ে নিলে এটার সাথে ফ্রি পাচ্ছেন। এটা একটা প্লাস্টিকের ট্রে, এটা মেড ইন লেখা আছে থাইল্যান্ড এই জায়গায়। টুকটাক হালকা পাতলা নাস্তা, বিস্কিট টিস্কিট মেহমানদেরকে দিতে পারবেন না, নিজেরা চাইলে খাইতে পারবেন গরিবানা স্টাইলে। এটা সহ 2000 টাকা নিতে পারবেন। এখানে 3 পিস বল আছে, 3 পিসের দাম হচ্ছে 500 টাকা। এই একটা ছোট, এটা বল না অ্যাকচুয়ালি, বাটির মতো, এটা বল প্লাস বাটির মতো, আর এটা হচ্ছে বল। এই 3 পিসের দাম হচ্ছে মাত্র 500 টাকা। এটা হচ্ছে একটা বড়, এটা একটা প্লেট, যাদের পেট অনেক বড়, অনেক বেশি খান, তারা এটাতে রাইস টাইস নিয়ে খাইতে পারবেন, বা দুইজনের জন্য ইফতার টিফতার সার্ভ করা যেতে পারে। 460 গ্রাম ওজন, দাম হচ্ছে মাত্র 500 টাকা। এই হচ্ছে কন্ডিশন। আচ্ছা, বাটির এখানে একটা লট আছে, কয় পিস এখানে?
10 পিস।
এই লটের মধ্যে 10 পিস বাটি আছে। 10 পিসের দাম হচ্ছে ফিক্সড 1000 টাকা, অর্থাৎ প্রতি পিস 100 টাকা করে পড়বে। একটু আপনাদেরকে দেখিয়ে দেওয়া প্রয়োজন যে কোনটার সাইজ কিরকম। এগুলো সেট নাই বিধায় আমরা একটু দাম চেষ্টা করছি কমায় দেওয়ার, না হলে সেটের মধ্যে এই বাটি আপনারা দেখছেন 200 টাকা পিস পড়ছে। এই হচ্ছে 10 পিস বাটি। দেখে মনে হয় যে অনেক কিছু, অনেক মোটা মোটা, অনেক ভারী, কিন্তু আসলে এগুলোর ওজন বেশি না। এই যে বিটটা দেখেন, এই বিট যতটুকু মোটা এতটুকু থিকনেস দিলে এটার ওজন হয়ে যেত 1 কেজির কাছাকাছি। যাই হোক, এভারেজ 100 টাকা পিস, 10 পিস মাত্র 1000 টাকায় নিতে পারবেন। আর এই এখানে 3 3 6 পিস বাটি আছে। এই 6 পিস হচ্ছে একটা সেট, তবে 6 পিস একই রকম না। যেমন এটা হচ্ছে সাইডে বর্ডার আছে বা বিট আছে, হ্যাঁ, আর এটা হচ্ছে একদম প্লেন, ঠিক আছে। এরকম আছে তিনটা, এই যে আমার এই হাতে আছে এটা তিনটা এবং এইটা তিনটা। একটু কাত করে ধরো তো, এই ঠিক আছে।
আর এগুলো মেড ইন চায়না লেখা।
হ্যাঁ, মেড ইন চায়না, এই যে আমরা তো বলেই দিছি মেড ইন চায়না। এই 6 পিস হচ্ছে আপনারা 1200 টাকায় নিতে পারবেন, মানে প্রতি পিসের দাম 200 টাকা করে পড়বে। আর কন্ডিশন অনেক ফ্রেশ আছে, নতুনের মতো আছে, 1200 টাকা মাত্র।
এখানে একটা চায়ের কেতলি আছে বা গরম পানি সার্ভ করা যেতে পারে, ওজন আধা কেজির বেশি। এটার দাম হচ্ছে মাত্র 800 টাকা। ঢাকনা টাকনা সবই ভালো আছে এবং ভিতরেও মোটামুটি ফ্রেশ কন্ডিশন। এখানে 3 পিস, কি বলবো এটা, বল বলবো নাকি ডেকচি বলবো বুঝতেছি না। এটা বলের মতোই, তবে চাইলে ডেকচি হিসাবে ইউজ করা যাবে। একটু হালকা ডেন্ট টেন্ট আছে, বাঁকা টাকা আছে। 3 পিস হচ্ছে 1500 টাকায় নিতে পারবেন। এটার চেয়ে মনে হয় বাকি 2 পিসের কন্ডিশন একটু ভালো। এই 1 2 3, 1500 টাকা না 1200 টাকা করে দিলাম। 400 টাকা করে 3 পিস 1200 টাকা। তবে এখান থেকে 1 পিস বিক্রি হবে না, অবশ্যই 3 পিস। এইখানেও এরকম 3 পিস বল আছে, বিল্ড কোয়ালিটি মোটামুটি। 3 পিসে প্রতি পিসের ওজন হচ্ছে 620 গ্রাম করে, মানে 3 পিসে প্রায় 1 কেজি 800 গ্রামের মতো আছে। এই 3 পিস নিতে পারবেন হচ্ছে মাত্র 1200 টাকায়। নেট টাইপের চামিচ, তেলে ভেজে টেজে জিনিসপত্র খাবার টাবার তোলে যে আসলে সেই টাইপের। এটার দাম হচ্ছে 800 টাকা। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটার হাতল আরো বেশি লম্বা, কাঠের হাতল। এটার দাম হচ্ছে 600 টাকা। এটা যে বড় জিনিস, এটার দাম 1000 টাকা হওয়ার কথা ছিল, কিন্তু এই যে এদিকে একটু নেট টেট ছুটে গেছে বিদায় 400 কমে গেছে, 600 টাকায় নিতে পারবেন। আর এখানে একটা লট আমাদের কাছে আছে। এটার ভিতরে যে জিনিসপত্র আছে সবগুলো একটা লট। তাহলে তো যদি আমরা লটে বিক্রি করতে না পারি তখন হচ্ছে খুচরা বিক্রি করব। তার আগে ডেকচিটা আগে আপনাদেরকে দেখাই দেই। এই ডেকচিটার ওজন আছে 1 কেজি 660 গ্রাম, দাম হচ্ছে ফিক্সড 1200 টাকা। এটার দাম আর একটু বেশি হওয়ার কথা ছিল, কিন্তু এই এক পাশে ধরার হাতলটা ছুটে গেছে বিদায় তুলনামূলক একটু দাম কম, 1000 টাকায় দিয়ে দিব, ফিক্সড 1000 হলে নিতে পারবেন। আচ্ছা, এবার লটে আসি। লটের মধ্যে কি কি আছে আমি একটু দেখাই। খুবই ইন্টারেস্টিং একটা কি নুডলস টুডলস সিদ্ধ করে ঝুলিয়ে রাখার মতো জিনিস, দাম 400 টাকা। হ্যাঁ, তারপর এখানে এরকম দুইটা নেট আছে, এগুলা 150 করে আমরা 300 টাকা দাম ফেলছি। খুবই সুন্দর কিছু চামিচ আছে, বিল্ড কোয়ালিটি ভালো, একেবারে সলিড বিল্ডের। এগুলো 300 টাকা করে আমরা রাখবো। এরকম কয়েকটা আছে, এরকম তিনটা আছে। এই তিনটার দাম হচ্ছে 900 টাকা। তারপরে কাঠের হাতলওয়ালা, এটার দাম 200 টাকা। তারপরে এই যে এখানে দুইটা, বাপরে এটা এত ভারী কে? আচ্ছা, এটাতে লোহার হাতল লাগানো, এই জন্য এটা একটু বেশি ভারী, এটার দাম 300 টাকা। তারপরে এটার দাম হচ্ছে 200 টাকা, এটার দাম 100 টাকা, এটার দাম 150 টাকা এবং এটার দাম 300 টাকা। ধরো এটার দাম 150 টাকা, এইটার দাম 100 টাকা। আমরা কোনো কিছুই বেশি লিখি নাই, খুচরা বিক্রি করলেও যা বিক্রি করবো তাই লিখছি। তো এই যে এই লটে এতক্ষণ আপনাদেরকে যা দেখাইলাম, এখানে 3150 টাকার মাল আছে। হ্যাঁ, তো এই লটটা আমরা 3000 টাকায় দিয়ে দিব। 150 টাকা ওইখানে কমে পাচ্ছেন। আর এইখানে এই সবগুলো চামিচ এই লটের সাথে ফ্রি। এগুলা 30 টাকা পিস ধরলেও আমার মনে হয় যে মিনিমাম 300-400 টাকার মাল এখানে আছে বা যাই আছে। 3100 টাকার সাথে এই পুরো সবগুলো জিনিস আপনারা ফ্রি পাবেন মাত্র 3000 টাকায়। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। কি মেলামাইন, আচ্ছা, এখানে মেলামাইনের সাতটা বাটি আছে, সাতটার মধ্যে দুইটাতে স্পট আছে। এগুলো সাতটা হচ্ছে 200 টাকায় নিতে পারবেন। মোটামুটি তিনটাতে একটু স্পট আছে, এটাতে বেশি, এটাতে কম, আর এটাতেও কম, আর এগুলো ফ্রেশ আছে। এখানে এক, দুই, তিন, চারটা, চারটা একদম ফ্রেশ আছে। এই সাতটা হচ্ছে মাত্র 200 টাকায় নিতে পারবেন। তো যারা হচ্ছে এই ভিডিও থেকে কোনো কিছু পারচেস করতে চাইবেন, অবশ্যই আমি রিকোয়েস্ট করবো একটু কষ্ট করে স্ক্রিনশটটা দিয়ে তারপর আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর 1000 টাকার নিচের কোনো প্রোডাক্ট হচ্ছে আমরা কুরিয়ারে পাঠাই না। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।